অন্যদিকে সমাগত বিটিসি নির্বাচন ইতিমধ্যেই প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। তালিকা নিয়ে বাউখুংগ্রী কেন্দ্রের সম্ভাব্য কংগ্রেস প্রার্থীর প্রতিক্রিয়া। বাউখুংগ্রী কেন্দ্রের সম্ভাব্য কংগ্রেস প্রার্থী সুনীল নার্জারি বিটিসি নির্বাচন নিয়ে কি বলছেন তিনি শুনবো।
আহমেদ আলী, রফিকুল ইসলাম।
100% জিকি যাব। বড়ো এৰিয়াত গৈ মোৰ কনফিডেন্স বহুত বাঢ়ি গ'ল। বড়ো এৰিয়াত নতুন কেণ্ডিডেট বিচাৰে, নতুন মুখ বিচাৰে, য'তে নহওক কিয় গাঁৱে গাঁৱে ইমান ভাল এটা আমাৰ অনুভৱ, ইমান welcome কৰি আছে। মানুহ ক'ব পাৰে কংগ্ৰেছে বড়ো ভোট নাপাব, কিন্তু বাউখুংগ্ৰীত আপোনালোকে পিছত দেখা পাব, গণিলে দেখা পাব, কাউণ্টিঙত দেখা পাব যে কিমান বড়ো ভোট আমাৰ লগত থাকিব। কিন্তু চাইলেণ্টলি এখেতসকলে নোলায়। নোলাৰ কথাটো হ'ল মানে আগতে কিমান বাৰ পাৰ্টিৰ হৈ ওলাইছে, বিপিএফৰ হয়, ইউপিপিএলৰ হয়, কিন্তু লাষ্টত একোৱেই নাপায়, কোনো এটা সফল নহয়, না ৰাস্তা বনাই দিয়ে, না অৰুণোদয় দিয়ে, না কিবা এটা চাকৰি বাকৰি, না কিবা এটা কাম। সেইকাৰণে এতিয়া মানুহ ওলাব নিবিচাৰে, স্পেচিয়েলি বড়োবিলাকে ওলাব নিবিচাৰে। তো এবাৰ বড়ো ভোট বিৰাট ভালেই ভাল পাম। আকৌ মুছলমান ভোটটো আমাৰ লগত প্ৰায় আছে। আৰু মইতো অৰ্ডাৰ দিলোঁ যে আমাৰ মুছলমান ভাইসকলে বিপিএফে মিটিং মাতিলেও যাব, ইউপিপিএলে মিটিং মাতিলেও যাব, আৰু ভোট দিয়া টাইমত চবেই জানে কাক দিলে দেশত শান্তি হ'ব, উন্নয়ন হ'ব, উচ্ছেদ নহ'ব, সেইটো চবেই জ্ঞাত। সেইকাৰণে এবাৰ ইলেকশ্যন বিৰাট সুন্দৰ হ'ব আৰু গাৰো ভোট আমাৰ লগত 90% আছে।